হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। হৃদয় লাইফ স্টাইল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। চৌরঙ্গী মার্কেটে মাহে রমজানকে সামনে রেখে ফলের দোকানের যে ক্রেতা ভিড় জমেছে, তার সাথে নিয়ে আপনাদের একটু শেয়ার করছি।
আর আঙ্গুরেরটা মোল্লা বাইরে কইছে, ভাই আপনি নিবেন তাহলে অর্ধেক নেন, আমি অর্ধেক নিয়ে আসি।
প্রতি বছরই চৌরঙ্গী মার্কেটে ফলের দোকানে আমাদের প্রচুর পরিমাণ ফল আমদানি হয়, বিশেষ করে খেজুর আমদানিতে শীর্ষে আমাদের সাভার বাস স্ট্যান্ড চৌরঙ্গী মার্কেটের ফল ব্যবসায়ীরা।
দেওয়া যাইব।
আমি এক ফল ব্যবসায়ী খেজুরের দোকানে এক সেলসম্যানের কাছে জিজ্ঞাসা করছি যে গতবারে যে, আচ্ছা, গতবারে যে খেজুর আমদানি কিরকম, বেশি না কম?
একটু বেশি গতবারে।
দাম কিরকম?
দাম কিছুদিন আগে একটু বেশি ছিল, এখন একটু কম।
ও।
এত বাসা লাগে না বাবা।
আমি এখন চৌরঙ্গী মার্কেট তিনতলায় একটু ঘুরে দেখাবো আপনাদেরকে। সামনে রমজানকে সামনে রেখে আমাদের মোবাইল বাজার ডেকোরেশন কাজ চলছে। যা হোক, ভিডিওটা আর বড় করতে চাই না। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।